Jafor Iqbal Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে মোবাইল দিয়ে কম্পিউটার ল্যাপটপকে কন্ট্রোল করতে পারেন। সো মোবাইল দিয়ে কম্পিউটার ল্যাপটপ কন্ট্রোল করার জন্য ফার্স্টে আমরা আমাদের কম্পিউটারে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সো এখানে আমি অ্যাপসের নাম লিখে সার্চ করছি। সো ফার্স্টে যে লিঙ্কটা দেখতে পাবো, সো এটা আমরা এখান থেকে ইনস্টল করে নিতে হবে। সো এখানে উইন্ডোজ, ম্যাক দেখতে পাচ্ছি, অনেকগুলো ডিভাইসের সফটওয়্যার অ্যাভেলেবেল আছে। সো এখান থেকে আমি 64 বিটটা সিলেক্ট করে নিয়ে আমি এটা ডাউনলোড করে নিয়েছি। সো এটা আমি এখন ইনস্টল করে নেব। সো আমার ইনস্টলিং হচ্ছে, দেখতে পাচ্ছি। দেন ওকে করব। দেন আমাদের কম্পিউটারে আমার ইনস্টল কমপ্লিট। সো এখন আমার অ্যাপটা মোবাইলে ইনস্টল করব। ইনস্টল করার জন্য AWESUN লিখে সার্চ করব। সার্চ করলে আমরা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাব। সো আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। সো এটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে এখান থেকে আমরা ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে এটা আমরা রেজিস্ট্রেশন করে নেব। সো রেজিস্ট্রেশন করার জন্য একটা ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে। সো ফার্স্টে আমরা ইমেল অ্যাড্রেসটা এখান থেকে বসিয়ে দিব। ইমেল অ্যাড্রেস বসানোর পরে এখানে গেট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। যে ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে বসিয়েছি সেটার মধ্যে একটা কোড যাবে। সো আমরা কোডটা এখানে বসিয়ে দিব। কোডটা বসিয়ে দিয়ে দেন আমরা এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে আমাদের। কোডটা বসানোর পরে সো আমাদের এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেব। পাসওয়ার্ড বসিয়ে দিয়ে একটা নাম দিয়ে আমরা ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে দিয়ে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট কমপ্লিট দেখতে পাচ্ছি সাকসেসফুলি। দেন আমরা এখন লগ ইন করে নেব। So log in complete. So then আমরা এখন আমাদের মোবাইল ফোনে অ্যাপটা রান করব এবং এই কানেকশন অপশনে ক্লিক করে এখান থেকে আমরা যে স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছি আমাদের এই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে কানেকশনে ক্লিক করলে আমাদের কানেক্টিভিটি প্রসেসটা চলবে। সো then আমরা দেখতে পাচ্ছি মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, কম্পিউটারে অ্যাকসেপ্ট করতে হবে। এখানে নোটিফিকেশনটি অ্যাকসেপ্ট করলেই আমাদের ডিভাইসটি মোবাইলে কানেকশন হয়ে যাবে।
সো দেখতে পাচ্ছি একটু সময় নেবে, দেন আমাদের কানেকশনটা হয়ে গেছে মোবাইলে। সো এখান থেকে এই নিচে একটা আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে মোবাইলটা রোটেট করে নেব, তাহলে আমরা ফুল ফিচারটা মোবাইল স্ক্রিনে চলে আসবে। দেন আমরা এখন মোবাইলে কাজ করলে ওটা অটোমেটিকভাবে কম্পিউটারে কাজ
কম্পিউটারে কাজ হবে।
করতে পারবেন। দেন আমরা দেখতে পাচ্ছি আমার মোবাইল দিয়ে আমার ল্যাপটপটা অপারেট করা যাচ্ছে। সো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।